উনিশশো ছিয়াত্তর সালের ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্সের একাশি ধারায় ঢাকা শহরের রাস্তায় বা সাধারণের ব্যবহার্য স্থানে ভিক্ষা করা কিংবা ভিক্ষা চাওয়া কিংবা ভিক্ষা গ্রহণের উদ্দেশ্যে কোনো ঘা, ক্ষত, দৈহিক ব্যাধি বা বিকৃতি খোলা রাখা বা প্রদর্শন করাকে দণ্ডনীয় অপরাধ হিসেবে সাব্যস্ত করা হয়েছে। আর ধারাটিতে অপরাধটির শাস্তি নির্ধারণ করা হয়েছে এক মাস মেয়াদের কারাদণ্ড। একই অপরাধ এবং শাস্তির বিধান রাখা হয়েছে চিটাগং মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স এবং উনিশশো বিরানব্বই সালের রাজশাহী মহানগরী পুলিশ আইনেও। মাঝে মধ্যে পুলিশ এমন অপরাধীদের পাকড়াও করলেও বন্ধ করা যায়নি কিন্তু এমন অপরাধ, বরং চলছে তা দেদারসেই। আপনাদের নিকট আমাদের প্রশ্ন, আইন করে কি আদৌ বন্ধ করা যাবে এমন অপরাধ?
LawTubeBD, let our experience be your guide.